হঠাৎ করে ছেলে আমাকে রাত 11টায় বলতেছে, মা আমাকে একটা কাস্টার্ড বানাই দিতে হবে, কালকে আমার স্কুলে ক্লাস পার্টি আছে, আমি আমার বন্ধুদেরকে বলে আসছি আমি তাদেরকে কাস্টার্ড খাওয়াবো। যাই হোক, ছেলের প্রেস্টিজ রক্ষা করার জন্য হলেও আমাকে কাস্টার্ড বানাতে হলো। আসলে কাস্টার্ডটা কিন্তু হুটহাট বানানো যায় না, তার আগে একটা প্রিপারেশন লাগে। ঘরে সব ঠিকঠাক জিনিসও ছিল না, তাই আসলে বানাতে যে একটু হিমশিমই খেতে হয়েছে। তারপরে যা ছিল তাই দিয়ে বানানোর চেষ্টা করছি। তারপরে এখানে আমি প্রায় 3 লিটারের দুধ নিছি। দুধের মধ্যে আমি বেশ খানিকটা গুঁড়া দুধ ব্যবহার করছি, এতে করে দুধটা মজা লাগবে আর একটু ঘন হবে বেশি। আর এই যে দুধটা যে ব্যবহার করছি এটা কিন্তু আমাদের নিজেদের খামারের দুধ, আর এই দুধটা কিন্তু একদমই খাঁটি। যাই হোক, এখানে দুধটা ভালো করে যখন বলক আসবে তখন এখানে চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। আসলে আমি কিন্তু কাস্টার্ডে অনেক বেশি চিনি ব্যবহার করি না, কারণ কাস্টার্ডে কিন্তু অনেক রকমের ফল ব্যবহার করব, ওইগুলো কিন্তু এমনিতেই মিষ্টি। যাই হোক, এখানে আমি কিন্তু ফোস্টার ক্লাকারের যে কাস্টার্ড পাউডারটা আছে সেটা আমি ব্যবহার করছি, এটা আমার কাছে বেশ ভালো লাগে। আমি সবসময় এইটাই ব্যবহার করি, আমার কাছে এটাই সবচেয়ে বেস্ট মনে হয়। তারপরে এটা আমি একটু ঠান্ডা পানিতে ভালো করে গুলিয়ে এখন আমি যে দুধটা জাল দিয়েছি সেই দুধের মধ্যে এটা ঢেলে দেবো। যখন ঢালবো এটা কিন্তু অনবরত নাড়তে হবে, এটা যদি 1 সেকেন্ডের জন্য নাড়াচাড়া করা বাদ দিই তাহলে কিন্তু দলা পেকে যাবে, একদমই কাস্টার্ডটা নষ্ট হয়ে যাবে। যাক, আপনাদের সাথে একটা জরুরি কথা বলি, আমি কিন্তু আপনাদেরকে এখানে কোনো রেসিপি শেয়ার করছি না, কারণ রেসিপি শেয়ার করার মতো ক্ষমতা আমার নেই। রেসিপির পুরো ব্যাপারটাই আসলে অন্যরকম, এখানে আসলে আমার দক্ষতা খুবই কম, তাই আমি রেসিপি শেয়ার করি না। আমি যেভাবে বানাই সেগুলি শেয়ার করি। যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই তাই আমি যেভাবে কাস্টার্ড বানাই সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। যাক, এখানে আমার কাস্টার্ডটা একদমই রেডি হয়ে গেছে। এই ফাঁকে আমি কিছু ফল কেটে নেব। বাসায় এইটুকু ফলই ছিল, এর বেশি কিছু ছিল না, এগুলি দিয়ে বানিয়ে দেব। আসলে কাস্টার্ডের সাথে ড্রাগন ফ্রুট যায় কিনা আমি জানি না, কিন্তু আমি ব্যবহার করি, আমার কাছে বেশ ভালোই লাগে। আর ড্রাগন কিন্তু একটা কালারফুল ফল, আর এই কাস্টার্ডটাও কিন্তু কালারফুল একটা জিনিস, এটা আসলে দিলে ভালোই লাগে, খারাপ লাগে না। তারপরে এখানে আমি কিছু কলাও ছুলে নিলাম, এই কয়েকটা কলাই ছিল। আর কাস্টার্ডের সাথে কলাটা আমার কাছে ভীষণই ভালো লাগে, একদম নরম, খেতে বেশ ভালো লাগে। আসলে কাস্টার্ডটা কিন্তু এক একজন এক এক রকম করে বানায়, এটার কিন্তু আসলে ধরাবাঁধা কোনো নিয়ম নাই, যেই যেভাবে খেতে পছন্দ করে সে সেভাবেই খেতে পারে। এখানে কিন্তু আরও অনেক কিছু অ্যাড করলে আরও বেশি মজা লাগে, যেমন আপনি কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, আরও নানান রকমের ফল ব্যবহার করতে পারেন, বাদাম ব্যবহার করতে পারেন, আইসক্রিম ব্যবহার করতে পারেন, নুডলস ব্যবহার করতে পারেন, মানে যত কিছু মানে এর ভেতর অনেক কিছু ব্যবহার করা যায়, খেতে আরও বেশি মজা লাগবে। যাক, আমার কাছে সময় ছিল কম, হাতে জিনিস ছিল কম, যা ছিল তাই দিয়ে বানিয়ে দিলাম। এখন ঘটনা হলো আমি কিন্তু কাস্টার্ডটা এখন রেডি করে রাখবো না, এগুলি যা যা আপাতত এখন বানিয়েছি সব কিছু ফ্রিজে রাখবো। এগুলো যখন ঠান্ডা হবে, সেট হবে, সকালে আমি এটা রেডি করে ছেলের কাছে দিয়ে দিব, তারপরে সেটা স্কুলে নিয়ে চলে যাবে। এখন যদি আমি এই লিকুইডটার মধ্যে যদি সবগুলি ফ্রুটস ঢেলে দিতাম তাহলে কি হতো জানেন, এটা কিন্তু আসলে পানি ছেড়ে দিত, খেতে বেশি একটা ভালো লাগতো না। তাই সবগুলো ফ্রিজে রাখলাম, সকালে এটা রেডি করে তাকে দিয়ে দিব। এ ফাঁকে কিন্তু আমি একটুখানি কাস্টার্ড খেয়ে নিলাম। এইদিকে কিন্তু একটু ঠান্ডা হয়নি কাস্টার্ডটা, সেট হয় নাই আর কি। আর যেহেতু অনেকক্ষণ কাজ করছি, কাজ করতে করতে ক্ষুধা লেগে গেছে, আমি কিন্তু চকলেট আইসক্রিম দিয়ে কাস্টার্ড খেলাম। এর আগে আমি জীবনেও যেটা খাইনি, খেতে খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।